This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
তুফানগঞ্জ ১ নং ব্লকের অন্দরানফুলবাড়ী ১ নং গ্রাম পঞ্চায়েতের কর্মীদের বাইরে বের করে দিয়ে গেটে তালা মেরে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে ও এক বিজেপি কর্মীকে মারধর ও তার বাইক ভাঙচুরের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আহত বিজেপি কর্মী তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিজেপির করা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূলের। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী।
পঞ্চায়েত তৃণমূলের আজকে এসে তালা মেরে দিল, কি বলবেন?
এটা সম্পূর্ণ বেআইনি কাজ করেছে তৃণমূল। যেভাবে তাণ্ডব চালাচ্ছে, লোকসভা নির্বাচনে বিজেপি আলিপুরদুয়ার লোকসভায় জিতেছে, ভালো ফল করেছে। তো তৃণমূল যেভাবে তাণ্ডব করেছে,
বক্তব্য নিচ্ছি,
যদি মানে প্রশাসন সঠিক পদক্ষেপ না নেয়, আমরা ভারতীয় জনতা পার্টির এর রাজনৈতিকভাবে এর মোকাবিলা করব। কারণ কেউ যখন তখন গিয়ে একটা অঞ্চল অফিস, এটা একটা সরকারি দপ্তর, সেখানে কি করে তারা ঝান্ডা লাগিয়ে দেয় দলীয় পতাকা, সেটা সম্পূর্ণ অবৈধ কাজ করেছে।
পতাকার সাথে তালাও মেরেছে।
এবং পুলিশ প্রত্যক্ষভাবে পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশ এখানে বাধা দেয়নি। আমরা ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, তারা যদি সঠিকভাবে পদক্ষেপ নিত, একটা সরকারি দপ্তরে এখানকার পঞ্চায়েত টঞ্চায়েতকে বের করে দিয়ে কি করে একটা দলীয় মানে পঞ্চায়েত দপ্তরে তালা লাগিয়ে দেয়, তাদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করে, আমরা ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলন করব এবং আমরা এর রাজনৈতিকভাবে মোকাবিলা কী করে করতে হয় সেটা আমরা করতে রাজি আছি।
আপনারা কি তালা খুলে দেবেন?
তাহলে আমরা প্রশাসন খুলে দেবে, প্রশাসন যেহেতু দাঁড়িয়ে থেকে এটা করছিল, আমরা কেন খুলে দেবো? একটা সরকারি দপ্তরে যখন তখন তাহলে বিডিও অফিসে গিয়ে কেউ তালা মারিয়ে দেব, একটা আমরা অন্য মানে যে কোনো পার্টির দলীয় ঝান্ডা লাগিয়ে দিলে সেটা কি বিডিও অফিসটা তাদের দখলে এসে গেল? এটা একটা সরকারি দপ্তর, মানুষকে পরিষেবা দেওয়ার এটা একটা জায়গা।
আপনাদের দলীয় কর্মীকেও কি মারধর করেছে শোনা যাচ্ছে?
আমাদের শুনলাম, আমি শুনেই চলে আসলাম, আমাদের সুভাষ, আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ, তাকে মারধর করেছে, তাদের গাড়ি ভাঙচুর করেছে, মানে তাকে প্রাণে মারার উদ্দেশ্যে এটা করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
গাড়িও ভাঙছে। কারা করলো এরা এগুলা?
এখানকার মানে যে পরিস্থিতি চলছে আর কি, আমরা প্রশাসনকে সময় দিচ্ছি, তারা যদি মানে সঠিক পদক্ষেপ না নেয়, মানে আমরা লোকসভায় আমরা জিতেছি, আমরা ভারতীয় জনতা পার্টি অবশ্যই আমরা থানায় যাচ্ছি, থানায় লিখিত অভিযোগ করব।
থানায় কি লিখিত অভিযোগ করবেন এই বিষয়ে?
বলছিলাম কত আসন পেয়ে আপনারা এটা পেয়েছেন, দখল করেছিলেন?
হ্যাঁ,
কত আসন পেয়ে আপনারা এই গ্রাম পঞ্চায়েত দখল করেছিলেন?
গ্রাম পঞ্চায়েতে আমরা 11টাতেই আমরা মানে জয়লাভ করেছি। এখানে 12টা মানে পঞ্চায়েত, আমরা 11টাতে জয়লাভ করেছি।
আপনার নাম?
আমার নাম যুগল কিশোর দাস, আমি ভারতীয় জনতা পার্টি তুফানগঞ্জ ১ নং মণ্ডল সভাপতি।
অভিযোগ, অন্দরানফুলবাড়ী এক গ্রাম পঞ্চায়েতে আপনারা তালা মেরে দিয়েছেন।
অভিযোগ তো করতেই পারে বিজেপিরা। ওখানে এলাকার সাধারণ লোক, তারা ঠিকমতো ঠিক সময়ে তারা পরিষেবা পাচ্ছে না এই বুঝে, এবং আমিও একজন পঞ্চায়েত সদস্য, যেহেতু আমার বাড়িতে সকালবেলা বোম মেরেছে, রাত্রিবেলা বোম মেরেছে, সকালবেলা সবাই জানতে পারে, তার পরিপ্রেক্ষিতে সাধারণ লোক ওখানে তালা মেরেছে।
তা আপনাদের দলীয় পতাকা কেন সেখানে?
তার সঙ্গে দলীয় লোকও আমাদের দলীয় পতাকার সমর্থনে হয়তো কিছু মেরেছে,
বিজেপির এক কর্মীকে মারধর এবং তার বাইক ভাঙচুরও করা হয়েছে অভিযোগ।
বাইক ভাঙচুর করা হয়েছে।
এরকম আমার কিছু জানা নেই। ওরা হয়তো নিজেরাই নিজেরাই ভেঙেছে, মেরেছে, নিজেরাই এখন নাম দিচ্ছে।